Good morning everyone. এই যে আমাদের ঠাকুর। এখন আমরা স্নান টান করে আসছি আমি। এখন আমার বর গেল স্নান করতে, এখন এসে পূজা করা হবে। চলো দেখতে থাকো।
এভাবে আমাদের মন্দিরটা এভাবে লাগানো হয়ে গিয়েছে। তারপরে আমরা পুজো করার জন্য সব জিনিসপত্র এক জায়গায় করছি। যে সিঁদুর। তখন আমরা দুজনে এখানটায় সুন্দরভাবে গল্প করতে করতে এই যারা মন্দিরটাকে সুন্দরভাবে সাজাচ্ছি, দুইজন দুজনের কাজ করছি। ওই যে ও ওখানটায় ঠাকুরগুলোকে সুন্দর করে মুছে দিচ্ছে। এখানটা সব কিছু রেডি করে আমরা এখানে একটা ক্রিস্টালের কচ্ছপ এখানটায় রাখবো। খুব সুন্দর এই কচ্ছপটা, একটা অনলাইনে আনা হয়েছে।
এই যে ওখানটা একটু আবার সোয়াগ দেখাচ্ছে নিচে। তারপরে এখানে কচ্ছপটা ঠাকুরগুলোকে এখানটা সুন্দর করে সেট করার পরে লাগানো,
এটা বন্ধ রাখলে ভয়েস আসবে, তুমি ভাবো কি করে?
লাগানোর পরে তারপরে
কাট। ইচ্ছাই।
তারপরে যে দুটো ছোট ছোট আমরা সুন্দর দেখতে মালাও এনেছি ঠাকুরগুলোর জন্য। খুব ছোট ছোট দেখতে মালাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুরগুলোকে পরানোর পরে ঠাকুরগুলোকে এরকম দেখতে লাগবে। তো দেখতেই পাচ্ছেন মালাগুলো কি সুন্দর। লাগানোর পরে আমরা তারপরে পুজোটা দিব। মালা নিয়ে আসার পরে গণপতির জন্য লাড্ডু আর মাতা লক্ষ্মীর জন্য আমরা সন্দেশ এনেছিলাম। তারপরে দুজনকে এখানটায় খেতে দেওয়ার পর।
তারপরে আমরা ধূপবাতি দিয়ে সুন্দর করে এখানে দুজন মিলে পুজোটা করলাম। তারপরে এভাবে আমরা দুজন মিলে খুব সুন্দরভাবে পূজাটা সারার পরে সব জায়গায়, সব ঘরে, সব ঘরের চারিদিকে ধূপধুনা দেখিয়ে আমরা পূজাটা শেষ করলাম। তারপরে পূজা টুজা করে আমরা বজরংবলীকে মালা পরিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে আমাদের মন্দিরের ফাইনাল লুক। তাহলে আমাদের যেটা করণীয় ছিল সেটা আমরা করলাম। নমস্কার।
কি বললা তুমি?
এটাই, নমস্কার।